ফের উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আবহাওয়া মাত্র বাহাত্তর ঘণ্টায় কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান ও আকাশে জ্বালানি সরবরাহকারী হুইল ট্যাঙ্কার পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এসব বিমানের বেশিরভাগই ইতিমধ্যেই কাতারের আল উইদেদ ঘাটিতে অবতরণ করেছে এমনকি বিটু স্পিরিট বোম্বারও মোতায়েন করতে যাচ্ছে ওয়াশিংটন এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে হঠাৎ কোন লক্ষ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধি পাচ্ছে এত বড় মাপের সামরিক সরঞ্জাম পাঠানো নতুন কিছু নয় এর আগেও ইরান কিংবা মধ্যপ্রাচ্যে মার্কিন বিরোধী শক্তিগুলোতে সব ধরনের স্ট্রাইকে ব্যবহার করা হয়েছিল এই কাতার ঘাঁটি এবারও একইভাবে এই ঘাঁটিতে আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের সমন্বিত সামরিক সরঞ্জাম একত্রে সরানোর অর্থ হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে এদিকে যুক্তরাষ্ট্রের এত সংখ্যক বিমান মধ্যপ্রাচ্যে একসঙ্গে পাঠানোর ফলে আকাশের ট্যাঙ্কারগুলোর চাপ বেড়েছে এক একটি ট্যাঙ্কার অর্ধেক পথ পর্যন্ত সঙ্গ দিচ্ছে তারপর আবার ফিরে গিয়ে নতুন বিমানের জন্য জ্বালানি সরবরাহ করছে অন্যদিকে ইসরায়েল দশটি থার্ড সিস্টেম অ্যারো থ্রি এবং ড্যাভিড স্লিং মোতায়েন করছে যা একসঙ্গে শত শত ব্যালিস্টিক মিজাইল আটকাতে সক্ষম এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী জেরাল্ড আলফোর্ড বিশাল সামরিক নৌবহর নিয়ে ভূমধ্য সাগরে প্রবেশ করেছে ধারণা করা হচ্ছে ইসরায়েলকে নিরাপত্তা দিতেই এই অঞ্চলে মার্কিন বিমানবাহী রণতরির আগমন পাশাপাশি কাতারের সঙ্গে করা ন্যাটোর আর্টিকেল ফাইভ ধাঁচের প্রতিরক্ষা চুক্তি এবার বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে বিশ্লেষকদের মতে দ্বিতীয় দফায় ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলে কাতার হতে পারে মূল হটস্পট যেখানে আমেরিকা তার অধিকাংশ প্রতিরক্ষা সম্পদ কেন্দ্রীভূত করেছে পরিস্থিতি নিঃসন্দেহে অস্বাভাবিক আর এই প্রস্তুতি এমনি এমনি নয় বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা